আসসালামু আলাইকুম বন্ধুরা, চলে আসলাম নতুন আরেকটি ভিডিও নিয়ে। আমি এখন প্রথমে আমাদের এস এম এস যা আছে এখানে চলে যাব। এখানে আমি আপনাদেরকে যদি দেখাই, এখানে দেখতে পারেন বিকাশ অফার। এখানে আমি সরাসরি প্রথমে চলে যাব। এখানে দেখতে পারেন ও মাই গড গাইস, এখানে দেখেন বিকাশ অফার। তো এখানে আমি যদি জুম করি অফারটা কি বিকাশ অফার দিচ্ছে আসলেও দেখেন, বিকাশ সাথে যেহেতু আমাদের একটা লাইভ সেট থাকে তার জন্য কিন্তু কোনো কিছু আসলে আমাদের দিয়ে দেয় আগে। এখান থেকে বিকাশ রেফার করলে পাচ্ছেন প্রতিটি রেফারে পাঁচশো টাকা করে, একদম সুবর্ণ সুযোগ। এই বন্ধুকে রেফার করলে পাচ্ছেন আপনি পাঁচশো টাকা করে। দেখতে পাচ্ছেন এখানে কোনো কোনো প্রকার মিথ্যা বলার সুযোগ নাই, এটা কিন্তু বিকাশ অ্যাপস থেকে এসে দেখতে পাচ্ছেন আপনারা, ঠিক আছে। আজকের ভিডিওটি কিন্তু খুবই একটা ইন্টারেস্টিং হতে চলেছে। আজকের ভিডিওটি যারা আজ মূল থেকে প্রথম থেকে শেষ অবধি দেখবেন তারা কিন্তু আসলে পাঁচশো টাকা সুযোগ, সুবর্ণ সুযোগটা হারাতে না, হ্যাঁ হারাবেন না। অবশ্যই আজকের ভিডিওটি আপনার রিকোয়েস্ট রইল, দেখে নেবেন। তো আপনার সরাসরি কী কাজ করবেন, আপনার যে বিকাশ লোগো আছে, বিকাশ অ্যাপস যারা চালাচ্ছেন অবশ্যই এই যে বিকাশ অ্যাপসে ঢুকে যাবেন। হ্যাঁ, আমি বিকাশ অ্যাপসটা আমি লগ ইন করে নিচ্ছি। দেখেন যাদের বিকাশ অ্যাকাউন্ট আছে কিন্তু বিকাশ অ্যাপ ইনস্টল করে নিয়ে অবশ্যই প্লে স্টোর থেকে আনইনস্টল করে নেবেন। তো দেওয়ার পর দেখতে পাচ্ছেন পিন চাচ্ছে, দেখতে পাচ্ছেন আমার পিনটি দেওয়া হয়ে গেলে আমি এখন আমার বিকাশ অ্যাপসে ঢুকে গেলাম। আপনাদের বিকাশ অ্যাপসে কিন্তু এরকম একটা পেজ পেয়ে যান আপনারা, send money, mobile recharge, cash out, payment, বিভিন্ন রকমের আপনারা এখান থেকে ক্যাশ আউট, সেন্ড মানি করেন। জাস্ট আমি আজকে এমন এক টেকনিক দেখাই দিচ্ছি আপনাদেরকে, এটা কিন্তু আগে ছিল কিন্তু এখন বর্তমানে আবার পাঁচশো টাকা করে দিচ্ছে। এখানে দেখতে পাবেন পাখির মতো একটা আইকন রয়েছে, এই যে বিকাশের লোগো। জাস্ট আপনারা কী কাজ করবেন, সেখানে ক্লিক করে দেবেন। দেখতে পাচ্ছেন আজকের ভিডিওটি কিন্তু খুবই ইন্টারেস্টিং ভিডিও হতে চলেছে, একটা মিনিট এড়িয়ে যায় না। প্রিয় ভাই, ভিডিওটি দেখার আগে আপনাদের কাছে ছোট্ট একটি রিকোয়েস্ট করব। এই যে জায়গায় একটা সাদা কালার সাবস্ক্রাইব বাটন দেখতে পারবেন, অবশ্যই আমাদের এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে অল সিলেক্ট করে দেবেন। এটাই রিকোয়েস্ট করলাম আপনাদের কাছে, যদি ভিডিওটা কেউ দেখে থাকুন একটা সাবস্ক্রাইব করে যাবেন, ভিডিওতে একটি লাইক দিয়ে কমেন্টে লিখে যাবেন মূল্যবান কমেন্টে। এবং কি আমাদের এই চ্যানেলে যদি ঘুরে আসতে পারেন দেখতে পারেন সবগুলো ভিডিও আমি সত্য এবং রিয়েল ভিডিও দেওয়ার চেষ্টা করি। এবং কি এই যে উপরে এখানে দেখতে পারেন আমার হোয়াটসঅ্যাপ এবং কি টেলিগ্রাম নাম্বার দিয়ে আছে, কেউ যদি আমার সাথে যোগাযোগ করতে চান তাহলে কিন্তু অবশ্যই আমার সাথে যোগাযোগ করতে পারবেন। তো আমরা চলে যাব আমরা আবারও বিকাশ অ্যাপসে, ঠিক আছে। তো বন্ধুরা দেখতে পাচ্ছেন আমরা কিন্তু বিকাশের এই লোগোতে ক্লিক করলে এরকম আমাদের মাঝে একটা পেজ শো করছে। এখানে দেখতে পারবেন দেখতে রেফার বিকাশ, এই যে এই জায়গাটা দেখছেন, এই যে জায়গাটা আপনারা দেখতে পাবেন রেফার বিকাশ। জাস্ট এই জায়গাতে আপনি ক্লিক করে দিবেন। তো ক্লিক করার পর এই যে উপরে দেখতে পাচ্ছেন আপনারা ভালো কিছু শেয়ার করুন, বিকাশ অ্যাপস রেফার করুন, মানে আপনার ভালো কিছু শেয়ার করতে কিন্তু আপনার বিকাশ অ্যাপ শেয়ার করতে। আপনি এটা কিভাবে করবেন, এই যে প্রথমে দেখায় শেয়ার রেফার, দেখছেন রেফার করুন, এই যে এখানে ক্লিক করবেন, দেখতে পাচ্ছেন। তো এখানে ক্লিক করার পর দেখতে পাচ্ছেন আমাদের সামনে কিন্তু মেসেঞ্জার, হোয়াটসঅ্যাপ, মানে বিভিন্ন রকমের ইয়া শো করেছে, দেখতে পাচ্ছেন, মানে ফেসবুক, হোয়াটসঅ্যাপ। আমরা কিন্তু যে কোনো একটা মাধ্যমে আমার ফ্রেন্ডকে আমি এই বিকাশের ইটা পাঠিয়ে দিব, বুঝছেন, লিঙ্কটা। তো সে যদি কোনো আবার রেজিস্ট্রেশন না করে থাকে, নতুন রেজিস্ট্রেশন করে আপনার এই লিঙ্কে যদি ক্লিক করে থাকে, তো আপনি কিন্তু পেয়ে যাবেন পাঁচশো টাকা ক্যাশব্যাক, আর সে পেয়ে যাবে কিন্তু দুইশো টাকা। এটা কিন্তু একবার এই অল্প দিনের জন্য ইয়া ডক্টর মোহাম্মদ ইউনূস নতুন বছরে কিন্তু হয়তো বিকাশে দিচ্ছে, এতদিন কিন্তু চালু ছিল না এটা। অবশ্যই আপনারা ট্রাই করে নেবেন, এখান থেকে যারা করে নাই এখান থেকে আপনারা রেফার করে দিয়ে তাদেরকে করাই দিবেন, ঠিক আছে, আপনারা সহযোগিতা করবেন আইডি কার্ড দিয়ে। আর বিকাশ এখন যদি না খুলে পান, আমার আরেকটা ভিডিও আছে, অবশ্যই দেখে নেবেন। মূলত আজকের ভিডিওটি এই পর্যন্ত। অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব না করে থাকলে যারা বোঝেন নাই কমেন্টে লিখে যাবেন যে আমি বুঝি নাই ভাই, বোঝার চেষ্টা করিনি, এরকম কিছু যদি না করে থাকেন অবশ্যই কমেন্টে লিখে যাবেন। আপডেট নিউজ আপডেট ভিডিও পেতে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন। ধন্যবাদ, আসসালামু আলাইকুম।